নমস্কার বন্ধু, দেখুন, হাজার হাজার মানুষ ভুলভাল খাওয়ার অভ্যাসের জন্যে, অর্থাৎ ভুল খাওয়ার অভ্যাসের জন্যে হাজার হাজার মানুষ ধ্বংস হয়ে যাচ্ছে, বিশেষ করে রাতের খাবারের ভুল অভ্যাস। আপনিও কি সেই পথে? ভুল অভ্যাস এবং তার বিপদ, সেটা শুনুন, সেটা মন দিয়ে শুনুন। রাতে দেরি করে পেট ভরে খাওয়া একটা ভুল অভ্যাস। রাতে অতিরিক্ত তেল মশলা ভাজাভুজি খাওয়া একটা অত্যন্ত ভুল অভ্যাস। আর রাতে খাওয়ার পরই শুতে যাওয়া, এটাও কিন্তু একটা ভুল অভ্যাস। এর ফলে কি কি হতে পারে, কি কি ক্ষতি হতে পারে, সেটা আগে বলে দিই। এই যদি করেন, এই অভ্যাস, এই ভুল অভ্যাসগুলো যদি আপনি থাকে আপনার, তাহলে রাতের হজমের সমস্যা আপনার হবেই হবে, ওজনটা বৃদ্ধি পাবে, মেটাবলিজম স্লো হয়ে যাওয়া এবং শরীরে ফ্যাট ক্রমশ বাড়তে থাকবে, শরীরে ফ্যাট জমবে। তাহলে এইগুলো হচ্ছে বদ অভ্যাসের জন্যে। তাহলে ভালো অভ্যাসটা কি এবং আপনি তাহলে কি করবেন? রাত্রিবেলা আপনি হালকা খাবার খান, যেরকম প্রোটিন, স্যুপ এবং স্যালাড, এটা খাবারের মধ্যে রাখার চেষ্টা করবেন। রাতের খাবার 2 থেকে 3 ঘন্টা পরে ঘুমোতে যান, এটা সবসময় পালন করতে পারলে অত্যন্ত ভালো হবে। এবং পরিমাণ মতো জল বা পানি পান করবেন। আর রাতের খাবারটা যেহেতু খাওয়ার 2-3 ঘন্টা পরে আপনি ঘুমোতে যাবেন, তাহলে আপনার ঘুমোতে যাওয়ার টাইম যদি 10টা থেকে 11টা হয়, তাহলে আপনাকে 7টা থেকে 8টার মধ্যে রাতের খাবারটা আপনাকে শেষ করে ফেলতে হবে। তাহলে এই কথাগুলি যদি আপনি মানতে পারেন, তাহলে আপনি দীর্ঘদিন ধরে সুস্থভাবে থাকতে পারবেন। স্বাস্থ্য সচেতন হন, সচেতনতাটা সবার কাছে ছড়িয়ে দিন। হাজার হাজার মানুষ রাতের খাবারের ভুল অভ্যাসের জন্যে ধ্বংস হয়ে যাচ্ছে। আমি আর একবার বলছি, ভুল অভ্যাস এবং তার বিপদ ভালো করে শুনে নিন। রাতে দেরি করে পেট ভরে খাওয়া, ভুল অভ্যাসগুলো আমি আগে আর একবার বলছি। রাতে দেরি করে পেট ভরে খাওয়া, অতিরিক্ত তেল মশলা ভাজাভুজি খাওয়া এবং রাতে খাওয়ার পরেই শুতে যাওয়া, এগুলো আপনাকে কন্ট্রোল করতেই হবে। আর এগুলো যদি না কন্ট্রোল করেন, কি কি ক্ষতি হতে পারে? না হজমের সমস্যা হবে, ওজন বৃদ্ধি পাবে, মেটাবলিজম স্লো হয়ে যাবে এবং শরীরে ফ্যাট জমবে। তাহলে আপনাকে কি করতে হবে? আপনার অভ্যাসগুলোকে একটু বদল করতে হবে। কি করতে হবে সেটা আমি আরেকবার বলছি। রাতে খাবার খান সালাদ, স্যুপ এবং প্রোটিন। রাতের খাবার 2-3 ঘন্টা বাদে আপনি ঘুমোতে যান। বেশি করে জল বা পানি পান করুন। আর তাড়াতাড়ি রাত্রিবেলা তাড়াতাড়ি করে খাবারটা খেয়ে নেন, রাতের খাবারটা। এইগুলো যদি মেনটেন করতে পারেন, তাহলে এই টিপসগুলো যদি মেনটেন করতে পারেন, তাহলে আপনি জীবনটাকে সুন্দরভাবে সুস্থভাবে উপভোগ করতে পারবেন। তাই এই যে কথাগুলি বললাম, এগুলো আপনার স্বাস্থ্য সচেতনতা বৃদ্ধির জন্যেই বললাম। এটা যদি আপনার ভালো লেগে থাকে তাহলে সবার কাছে ছড়িয়ে দিন। ভালো থাকবেন।